Golper Pata থেকে আজকে পড়ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প সমাধান। আকাশ নীল, বাতাস স্নিগ্ধ, ফুল সুন্দর এবং আমার নাম নিহার রঞ্জন হওয়া সত্ত্বেও আমার বিবাহ হইল পাকড়া গ্রামবাসিনী ক্ষান্তমণি নামী এক পল্লীবালার সহিত এবং বছরান্তে তিনি একটি কন্যা সন্তান প্রসব করিয়া তাহার নাম রাখিয়া দিলেন বুচি। নামকরণটিতে একটু আপত্তি করিয়াছিলাম, তাহাতে বাড়ির এবং পাড়ার সকলে সত্য কথাই বলিল, এই কালো কুশ্চিত মেয়ে, তার নাম পুষ্পমঞ্জরি দিবি নাকি? তোর যত সব অনাচ্ছিষ্টি। মেয়েটা কুশ্চিতই ছিল, রং তো কালো, একটা চোখ ছোট আর একটা বড়, তাছাড়া কিরকম যেন বোকা হাবা ধরনের, মুখে সর্বদাই লালা ঝরে। পুষ্পমঞ্জরি নাম দেওয়া চলে না, তা ঠিক। বছর দুই পরে ক্ষান্তমণি বুচিকে লইয়া বাপের বাড়ি গিয়াছেন। সেদিন রবিবার, কাহারও কাজকর্ম নাই, চণ্ডীমণ্ডপে বসিয়া নানা আলোচনা চলিতেছে। হঠাৎ আমার কথাই উঠিয়া পড়িল। নৃপেন বলিল, এই দেখো না নিহারের অদৃষ্ট, হলো বা যদিও একটা মেয়ে, তাও কেমন কদাকার। শ্যাম বোস বলিলেন, আবার বলতে, বিয়ে দেবার সময় নাকের জলে চোখের জলে হতে হবে আর কি, টাকা চাই প্রচুর। হাড়ু খুঁড়ো তামাকটাতে দুটো টান দিয়া কহিলেন, আরে ভাই, আজকাল শুধু টাকা হইলেই হয় না, লোকে টাকাও চায় রূপও চায় যে। চোখ দুটো ছোট বড় হয়েই আরো মুশকিল কিনা, কি যে হবে। সকলেরই ঘোরতর দুশ্চিন্তা। এমন সময় পিয়ন আসিয়া আমাকে একখানা চিঠি দিয়া গেল। নৃপেন বলিল, কার চিঠি হে? আমি চিঠিটা পড়িয়া শেষ করিয়া বলিলাম, বউ লিখেছে, বুচি মারা গেছে কাল।